দেশ থেকে আনা মেয়ের জন্য বাবা মায়ের ভালোবাসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome করছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। সকাল সকাল প্রত্যেক দিনের মতোই আহিদ সাহেব রেডি হচ্ছেন অফিসে যাওয়ার জন্য। আর এই তো রেডি হয়ে এখন হচ্ছে বের হয়ে যাবেন অফিসের উদ্দেশ্যে। আর ওনাকে বিদায় দিয়ে চলে আসলাম বাসা গুছানোর জন্য আমি। আর আজকে আমার মনটা অনেক অনেক বেশি ভালো, কারণ হচ্ছে আমার আম্মু আসতেছে। আম্মু আসার খুশিতে আমার অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। যেহেতু আমি একাই থাকি, বাবুকে নিয়ে সব কিছু সামলিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য হচ্ছে আম্মুকে আসার জন্য বলেছি, আম্মু আসতেছে, এই জন্য আমার মনটা অনেক অনেক বেশি ভালো। মায়েরা আসার কথা শুনলে তো মেয়েদের মন অনেক বেশি ভালো থাকে। জানি না কার বেলায় কীরকম, আমার তো অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে হচ্ছে আব্বু দেশ থেকে চাল পাঠিয়েছেন, তো এই চালগুলো হচ্ছে কুরিয়ার করে পাঠিয়েছে। তো কুরিয়ার অফিস থেকে আইদ সাহেব নিয়ে আসছে, এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। আর এখন তো আমি কোনো কাজই করব না, আম্মুই সব কিছু করবে। আর ফাইনালি হচ্ছে আম্মু বাসায় চলে আসছে, আর আসার ভিডিও করা হয়নি। আর এই তো আম্মু কী কী নিয়ে আসলো ওগুলো সব কিছু বের করে নিয়েছে। আম্মু কী কী নিয়ে আসছে সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে ছিল অনেকগুলো দুধ, তারপরে হচ্ছে এখানে গরুর মাংস, হাঁস, মুরগি, আরও ছিল চিংড়ি মাছ। আমি শুধু আব্বুকে বলেছিলাম যে ঢাকাতে ছোট চিংড়ি পাওয়া যাচ্ছে না, এই জন্য হচ্ছে আব্বু দেশে যখন ছোট চিংড়ি পেয়েছে তখন হচ্ছে এনে তারপরে পাঠিয়ে দিয়েছে আম্মুর কাছে। সত্যি বাবা মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। আরও অনেক কিছুই নিয়ে আসছে, আস্তে আস্তে সব কিছু বের করতেছিলাম। এখানে ছিল অনেকগুলো মরিচ, তারপরে হচ্ছে ডিম, প্রত্যেকবারের মধ্যে অনেক অনেকগুলো ডিম নিয়ে আসছে। আর এক এক করে সব কিছু বের করে এখন হচ্ছে আমি ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু আম্মু বাসায় সব কিছু গুছিয়ে রেখে আসতে হয়েছে, এই জন্য হচ্ছে আম্মু সময় পায়নি ধুয়ে নেওয়ার জন্য। এখন হচ্ছে আমি সবগুলো ডিম ধুয়ে সুন্দর করে নেব। আর এদিকে অনেকগুলো ডিম ভেঙে গিয়েছিল, ওগুলো আলাদা করে নিয়েছি। আর এই তো ডিমগুলো ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে সুন্দর করে ফ্রিজে রেখে দিব। আমি হচ্ছে অন্য ডিম অত বেশি পছন্দ করি না, হাঁসের ডিমটাই বেশি পছন্দ করি। আর আমার পছন্দের কথা চিন্তা করি আম্মু সব সময় হাঁসের ডিম বাসা থেকেই পাঠায়, দেশ থেকেই পাঠায়। আর এই তো আজকের জন্য হচ্ছে যা যা রান্না করবো সব কিছুই নিয়ে নিয়েছি, যদিও সব কিছু নেওয়া হয়নি, কিছু কিছু রান্না আগেই করে নিয়েছি। আর এই তো রান্না বান্না শেষে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আম্মুর সাথে সবার সাথে বসে একসাথে খাবার খাচ্ছি। অনেক অনেক বেশি ভালো লাগছিল, অনেক অনেক বেশি আনন্দ লাগছিল। মায়েদেরকে পেলে আসলে মেয়েদের মন অনেক অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.